তীব্র বাতাস, পাহাড় সমান ঢেউ, লাখ লাখ টন জলের ধাক্কা, এত কিছু মিলেও একসাথে একটি জাহাজকে ডোবাতে পারে না কেন? আচ্ছা, এটা জানার আগে একবার ভাবুন তো, যে মাল বোঝাইকারী জাহাজগুলি আমাদের পৃথিবীকে বাঁচিয়ে রেখেছে, যে কার্গো জাহাজ না থাকলে পুরো পৃথিবীটাই মুহূর্তের মধ্যে থমকে যাবে, যে জাহাজ পরিবহন ব্যবস্থা একদিন বন্ধ থাকলেই পৃথিবীর প্রতিটা জিনিসপত্রের দাম আপনার নাগালের বাইরে চলে যাবে, এইসব জাহাজের মধ্যকার জীবনটা কেমন হয়? এটাকে কি শুধু একটা কন্টেনারের পাহাড়ই মনে হয়, নাকি এর বিশালতার মধ্যে কারো জীবনও পৃথিবীর অন্য কোনো স্থানের থেকে সম্পূর্ণ আলাদা? সমুদ্রের বিশালতার থেকে লড়াই করে মৃত্যুর হাতছানিকে প্রতিনিয়ত পাশ কাটিয়ে যারা আপনার জীবনকে এতটা সহজ করে তুলেছে, তাদের জীবনটা আসলে কেমন কাটে? কেমন সেই জীবন? চলুন পৃথিবীর সবথেকে বিশাল কার্গো জাহাজটা থেকেই ঘুরে আসি। আজকে আমরা এমন এক কন্টেনার জাহাজের আলোচনা করব যা পুরো পৃথিবীতে মোট 31টি বানানো হয়েছিল। এই জাহাজগুলি 1312 ফিট লম্বা, 193 ফিট চওড়া আর উচ্চতায় 240 ফিট। সত্যি বলতে দৈর্ঘ্য প্রস্থের পরিমাপ শুনে এর বিশালতা আন্দাজ করা কঠিন। যদি আপনি এই জাহাজের কন্টেনারগুলি কোনো ট্রেনে রাখতে চান, তাহলে ট্রেনটিকে লম্বায় প্রায় 70 কিমি হতে হবে। তো একবার ভেবে দেখুন এটা কতটা বিশাল। শুধু কি তাই, এই জাহাজের সর্বোচ্চ ওজন ধারণের ক্ষমতা 2,50,000 টন। এর মধ্যে শুধুমাত্র জাহাজের নিজের ওজন 65,000 টন, বাকি সবটাই তার বহন করা কন্টেনার। কারণ তাদের লক্ষ্যই থাকে যতটা সম্ভব কন্টেনার বহন করা, যদিও এটাতে কিছুটা রিস্ক থেকেই যায়। এবার চলুন জাহাজটার নিচে প্রবেশ করা যাক। সমুদ্রপৃষ্ঠের 100 ফুট নিচে জাহাজটির ভেতরের দৃশ্য এটা। দেখেই বুঝতে পারছেন জাহাজের কর্মীদের নিচে যাওয়ার প্রয়োজন হলে অনেকটা ঢালু সিঁড়ি পার করে যেতে হয়। এই জাহাজগুলোর আকৃতি এতটাই বিশাল হয় যে এর ভেতরে থাকলে আপনার মনে হবে আপনি অন্য কোনো পৃথিবীতে চলে এসেছেন। তাই এখানে কোনো মেম্বারও কর্মী একা থাকতে চায় না। এই জাহাজে এক প্রকার টর্শন বক্স থাকে। এটা আসলে এক ধরনের মেটাল রিং, যেটা পুরো জাহাজটাকে আচ্ছাদিত করে রাখে। এর সাহায্যে জাহাজটির গঠন এবং ব্যালেন্স ঠিকঠাক থাকে, যাতে কোনোভাবেই তা ভেঙে না যায়। এই রিংগুলোর আকার এতটাই বিশাল যে এর ভেতরে করিডোর বানানো থাকে, যেখানে জাহাজের কর্মীরা এক জায়গা থেকে অন্য জায়গাতে যাতায়াত করে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই সব কন্টেনার জাহাজের আকৃতি বিশাল হলেও এগুলি পরিচালনা করতে বেশি সংখ্যক মেম্বারের প্রয়োজন হয় না।
বেশিরভাগ ক্ষেত্রে 25 জন ক্রু মেম্বারের একটা গ্রুপ এই জাহাজটিকে ঠিকঠাকভাবে পরিচালনা করতে পারে। এই ক্রু মেম্বাররা বেশিরভাগ সময় জাহাজের ওপরেই অবস্থান করে। খুব কম সময়েই তারা জাহাজের হল্ট বা অন্যান্য স্থানে যায়। জাহাজের এইসব যাতায়াতের রাস্তাগুলি খুব ছোট, এমনকি এই অংশ ছাড়া বাকি পুরো অংশটাই কন্টেনারের জন্য রাখা হয়। জাহাজের প্রত্যেক সদস্যই 4 ঘন্টা শিফটে কাজ করে। এই শিফটগুলি দিনের যে কোনো সময় হতে পারে, কারণ জাহাজে সবসময় কাউকে না কাউকে থাকতেই হয়। জাহাজের বিভিন্ন মেশিনের রক্ষণাবেক্ষণ, নিরাপদে জাহাজ চালানো, রান্নাবান্না এবং ব্যবহারের সমস্ত স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা মেম্বারদের সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ। তবে কন্টেনার জাহাজে কিন্তু বেশ পরিশ্রমের কাজও করতে হয়। জাহাজের এই কর্মীদের কিন্তু প্রতিদিন খুব শক্ত একটা রুটিন মেনটেন করতে হয়। তাছাড়া একবার যাত্রা শুরু করলে সমুদ্রে প্রায় 3 থেকে 6 মাস পর্যন্ত একটানা কাটাতে হয়। এই সময়ের মধ্যে তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব হয় না নিজেদের পরিবারের সাথে যোগাযোগ করা বা ফিরে যাওয়ার। এমনকি জাহাজ কোনো বন্দরে থামলে সেখানে ঘুরে বেড়ানোরও সময় হয় না, কারণ কন্টেনার জাহাজগুলি লোড এবং আনলোড করতে হয় মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যেই। এত কম সময়ের মধ্যে তারা ঘোরাফেরা করতে পারে না। কিন্তু হ্যাঁ, এই জাহাজের মেম্বাররা এবং কর্মীরা প্রায় লক্ষাধিক টাকা মাইনে পেয়ে থাকেন পোস্ট অনুযায়ী। আর বছরে 6 মাস পরিবারের সঙ্গে সময় কাটায় এবং পরবর্তী 6 মাস সময় তাদের এই জাহাজেই সময় কাটাতে হয়। এই জাহাজের কন্টেনারে তারা হাজার হাজার কোটি টাকার জিনিসপত্র পরিবহন করে থাকে। যদি কোনো কারণে এই জাহাজ কোনো দুর্ঘটনায় পড়ে যায়, তাহলে এই জাহাজে থাকা হাজার হাজার কোটি টাকার পণ্য সামগ্রী এই গভীর সমুদ্রে বিলীন হয়ে যায়। এগুলি ছাড়াও সমুদ্রপথে জলদস্যুদের ভয় তো থেকেই যায়। তাই তাদেরকে সবসময় জলদস্যুদের হাত থেকে রক্ষা পেতে এবং লড়াই করতে প্রস্তুত থাকতে হয়। কখনো কখনো আমরা শুনে থাকি এই জলদস্যুদের লুটপাটের ঘটনা। এই কারণেই জাহাজে আত্মরক্ষার সমস্ত প্রকার সরঞ্জাম থেকেই থাকে। এছাড়াও এই জাহাজের কন্টেনারগুলিকে নিরাপদে রাখাও বেশ বড় একটা চ্যালেঞ্জ। তাই প্রায় সমস্ত জাহাজেই বিশেষ এক প্রকার লকিং সিস্টেমে আটকে রাখা হয়। তাছাড়াও মোটা মোটা বড় শিকল দড়ি দিয়েও বাঁধা থাকে, যাতে সমুদ্রে কোনো দুর্যোগকালীন পরিস্থিতিতে কোনো প্রকার কন্টেনার পড়ে না যায়। আর এত কিছুর পর যখন এই জাহাজ কোনো বন্দরে এসে পৌঁছয়, তখন শুধুমাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যেই সেই পুরো কার্গো জাহাজটিকে খালি করে ফেলা হয়। আর এরপর আবারও তাদের যাত্রা শুরু হয়।